আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া সোহমনি দিয়ে একটু পশ্চিম দিকে এসে দইয়ারা মৌজা বলে। আর পাশে চেনার জন্য একটা পরিচিতি ঠিকানা আছে, তালুকদার একাডেমি বললে সবাই চেনে। এই হলো তালুকদার একাডেমি। তো আমি বিস্তারিত বলার আগে একটু অনুরোধ জানাচ্ছি। অনুরোধ হলো, আমাদের চ্যানেলটা এই মুহূর্তে যারা প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। তো আসলে প্রতিনিয়ত এটা বলতে হয় এই জন্যই, আমরা যেরকম তিন বেলা খেতে হয়, বাঁচতে হলে খেতে হবে, তো আসলে ফেসবুক ইউটিউবের অবস্থাও ঠিক এরকমই, প্রতিদিন এটাকেই খাওয়াতে হয় আমাদের। তো আমরা এটাকে প্রতিদিন খাওয়াই, আর আপনারা একটু কষ্ট করে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ এটুকুই। তো এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা তালুকদার একাডেমির পাশে যে পাকা রাস্তাটা আছে, এই পাকা রাস্তার থেকে সামান্য 100 ফিট পশ্চিমে এসে 5 শতকের একটা প্লট আছে। তবে বলে রাখি, রাস্তা কিন্তু একটু চিপা, 4-5 ফিটের রাস্তা যেমনটা আছে বলার চেষ্টা করি। যদি আগ্রহী কেউ হন যোগাযোগ করবেন। তো সাথেই থাকুন, আমি মূল স্পটটা দেখিয়ে দিচ্ছি। এই হলো জায়গাটা, বাউন্ডারি করা সম্পূর্ণ। তবে ভরাট জায়গা কিন্তু এমনি আসলে ড্রেনের সাথে কালেকশন নাই, তাই কিন্তু পানি দেখা যাচ্ছে। যে শুকনো আবার দেখাচ্ছি আমি, এই যে দেখেন মাটি দেখা যাচ্ছে, বালু দেখা যাচ্ছে। এমনিতে কিন্তু গাছগাছালি উঠে রয়েছে, যার কারণে হালকা পানি দেখা যাচ্ছে। আর পানি যেহেতু আটকানো, এই জন্য পানি দেখা যাচ্ছে। এটা জায়গাটা কিন্তু ভরাট জায়গা। আর স্লোলি যদি দেখাই আমি চারিদিকটা, এর মধ্যে 5 শতক। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন যদি কেউ আগ্রহী হন। যেহেতু রাস্তা পাশে আছে, রাস্তা তেমন একটা বেশি দূরে নয়, যদিও রাস্তা চিপা হয় কিন্তু পাকা রাস্তা কিন্তু মাত্র 100 ফিট ভিতরে। বলবো 100 ফিট না, ধরেন পাকা রাস্তা থেকে 100 ফিট ভিতরে। এই যে আমাদের হুন্ডাটা দেখতে পাচ্ছেন, এই হলো পাকা রাস্তা, আর এখানে হলো জমিটা 100 ফিট ভিতরে আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, গন্ডা হিসেবে নিতে পারবেন। গন্ডা প্রায় 30 লক্ষ চাচ্ছে, বসলে কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।